বাইরে সাহাবীদের মধ্যে সবচেয়ে মূল্যবান সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারী। হযরত জিবরিল আমিন একবার নবীর সামনে বসা বৈশা বলতেছে, গো নবী, যে দেখেন আবু যর গিফারী আসতেছে। নবী আমার বলে, এ জিবরাইল, তুমি আবু যর গিফারীকে কেমনে চিনো? বলে, ও নবী, শুধু আমি জিবরাইল চিনি তা নয়, বরং আসমানের যত ফেরেশতা আছে সকল ফেরেশতারা এই আবু যর গিফারীকে চিনে। সুবহানাল্লাহ। কেন কেন বলে, আবু যর গিফারীর মধ্যে দুইটা গুণ রয়েছে নবী। এক নাম্বার গুণ, আবু যর গিফারী নিজেকে তাহকির, ছোট মনে করে, নিজেকে নিজে ছোট মনে করে। দুই নাম্বার আবু যরের গুণ হলো আবু যর বেশি বেশি কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে। সুবহানাল্লাহ বলেন। বেশি বেশি কুল হুয়াল্লাহ সূরা পড়ে। এই দুই গুণ থাকার কারণে শুধু আমি জিবরাইল নয়, আসমানের সকল ফেরেশতারা হযরত আবু যর গিফারীকে চিনে। সুবহানাল্লাহ। এই আবু যর গিফারী নবীজির খাদেম ছিল, যেন তেন খাদেম নয়, নবীর খেদমত করতে করতে নিজের ঘরবাড়ি পর্যন্ত করে নাই।